বঙ্গবাসীকে রবি ঠাকুরের চিঠি। কবি অপূর্ব দত্ত। আর বলো না ঠাকুর আমায়, কক্ষনো না, কক্ষনো না। আর 25শে বৈশাখে কেউ আদিক্ষেতার শখ করো না। একেই আমার ছাল ছাড়িয়ে লুটিয়ে দিলে রাস্তাতে, গীতবিতান সঞ্চয়িতার উঠছে নাভিশ্বাস তাতে। একলা ছিলাম অন্তরালে রাঙামাটির ধুলোয়, তবু আমার এই মণিহার পাঠিয়ে দিলে চুলোয়। এই নাকি সেই বাংলা ভাষা, বাজিয়ে যার বীণে নোবেল জিতে এনেছিলাম তোমার সে দুর্দিনে। শুনছ ওহে দেশের যত বিষ্টু এবং কেষ্ট, আর বলো না ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ। যতই করো হম্বিতম্বি, যতই লাফাও ঝাঁপাও, নোবেল নিয়ে যতই তোমরা ভুবন ডাঙা কাঁপাও, ভয় করি না নির্বোধদের মরচে পড়া চাকুর। আশিস নিও। ইতি সবার রবীন্দ্রনাথ ঠাকুর।